জোর করে মেয়েকে তুলে নিয়ে বিয়ে করার ঘটনা বহুবার শোনা গেছে। এবার বিপরীত ঘটনা ঘটল। পটুয়াখালী সরকারি কলেজের শিক্ষার্থী নাজমুল আকনকে এক মেয়ে ও তার সাঙ্গপাঙ্গরা তুলে নিয়ে বিয়ে করার অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনাটিতে আদালতে মামলাও করেছেন নাজমুল এবং অভিযুক্ত তরুণী একই উপজেলার গাজীপুর গ্রামের ইশরাত জাহান পাখি। নাজমুলের অভিযোগ, আবাসিক হোস্টেলে থেকে লেখাপড়া করা শুরু থেকেই এই পাখি তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রেম এবং বিয়ের প্রস্তাব দিয়ে আসছিল। তার প্রস্তাবে রাজি না হওয়ায় সাতাশ সেপ্টেম্বর পটুয়াখালী লঞ্চঘাট এলাকা থেকে সাত আটজন মিলে ছেলেটিকে তুলে নিয়ে যায়। জোর করে কাবিননামায় তার স্বাক্ষরও নেওয়া হয়। নাজমুলের অভিযোগের প্রেক্ষিতে বিচারক মামলাটি নথিভুক্ত করতে পটুয়াখালী সদর থানাকে নির্দেশ দিয়েছেন। এই ঘটনার পর থেকে ইশরাত জাহান পাখি বা তার পরিবারের সদস্যরা গা ঢাকা দিয়েছেন। এক মেয়ে ও তার সাঙ্গপাঙ্গরা তুলে নিয়ে বিয়ে করার অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনাটিতে আদালতে মামলাও করেছেন নাজমুল এবং অভিযুক্ত তরুণী একই উপজেলার গাজীপুর গ্রামের ইশরাত জাহান পাখি। নাজমুলের অভিযোগ, আবাসিক হোস্টেলে থেকে লেখাপড়া করা শুরু থেকেই এই পাখি তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রেম এবং বিয়ের প্রস্তাব দিয়ে আসছিল। তার প্রস্তাবে রাজি না হওয়ায় সাতাশ সেপ্টেম্বর পটুয়াখালী লঞ্চঘাট এলাকা থেকে সাত আটজন মিলে ছেলেটিকে তুলে নিয়ে যায়। জোর করে কাবিননামায় তার স্বাক্ষরও নেওয়া হয়। নাজমুলের অভিযোগের প্রেক্ষিতে বিচারক মামলাটি নথিভুক্ত করতে পটুয়াখালী সদর থানাকে নির্দেশ দিয়েছেন। এই ঘটনার পর থেকে ইশরাত জাহান পাখি বা তার পরিবারের সদস্যরা গা ঢাকা দিয়েছেন।